নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। বাটার চিকেনের রেসিপি অনেক রকমভাবেই করা যায়, তবে রেস্টুরেন্ট স্টাইলে আমি কিভাবে করছি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। তাহলে আসুন দেখে নেওয়া যাক বাটার চিকেনের রেসিপি আমি কিভাবে বানাচ্ছি। বাটার চিকেন বানানোর জন্য এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এই যে দেখুন, চিকেনের পিসগুলোকে ঠিক এইভাবে করে নিয়েছি। আপনারা চাইলে বড় বড় পিসও করতে পারেন, আমি একটু ছোট পিস করেছি। তো এর মধ্যে আমি ম্যারিনেশন করার জন্য নিয়ে নিলাম স্বাদ মতো নুন, আর 1 টিস্পুন নুন নিয়েছি, আর 1 টিস্পুন ব্ল্যাক পেপার, আর নিয়েছি আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট 1 চামচ। সমস্ত কিছু দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নেব আর ম্যারিনেশন করে রেখে দেব প্রায় আধ ঘন্টার জন্য। আপনাদের যদি হাতে সময় থাকে আপনারা তাহলে এটাকে 1 ঘন্টা পর্যন্ত ম্যারিনেশন করতে পারেন। তো আমার কাছে সময় বেশি ছিল না, সেই কারণে আমি 30 মিনিট রেখেছি। এরপরে আমি ভিনিগার দিয়ে দেব 1 ছিপি মতন। আপনাদের কাছে যদি লেবু থাকে লেবুর রস আপনারা দিতে পারেন। তো আমার কাছে যেহেতু লেবু ছিল না সেই কারণেই আমি ভিনিগার দিয়ে দিলাম 1 ছিপি। তো সমস্ত কিছু দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি চিকেনটাকে। তারপরে আমি এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেব আধ ঘন্টার জন্য। এরপরে চিকেন টিক্কা বানানোর জন্য আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এই যে দেখুন, এখানে 2 টিস্পুন মতন সর্ষের তেল অ্যাড করেছি আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ 1 টিস্পুন। এরকমভাবে করলে কিন্তু এর কালারটা খুব সুন্দর হবে। এই যে দেখেছেন, সর্ষের তেলের মধ্যে যদি কাশ্মীরি মির্চ 1 টিস্পুন দিয়ে দেন তাহলে কিন্তু এর কালারটা খুবই সুন্দর হবে। আর হাফ টিস্পুনের থেকেও কম দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন, আর দিয়ে দিচ্ছি কাসুরি মেথি হাতে তালুতে রোস্ট করে গুঁড়ো করে সেটাকে আমি অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি টক দই। টক দই দিয়ে দিলাম 3 থেকে 4 টিস্পুন মতন। তো সমস্ত কিছু খুব ভালো করে আমি চামচের সাহায্যে মশলাটা বানিয়ে নিচ্ছি।
এরপরে আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম তার মধ্যে এই দইয়ের মশলার পেস্টটা আমি অ্যাড করে দিলাম। এইভাবে যদি আপনারা কোনো দিন বানিয়ে না থাকেন তাহলে এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এদিকে গ্রেভি বানানোর জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর ওতে 2 teaspoon white oil add করে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তো আমি কিছু গোটা গরম মশলা, 2টো এলাচ, 3টে লবঙ্গ আর একটা দারচিনি দিয়ে দিলাম ফোড়নে। তো ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিলাম 15 থেকে 20 সেকেন্ড। তারপরে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাকেও অ্যাড করে দিলাম। দিয়ে এটাকেও একটু গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেব। খুব সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি মির্চ হাফ টিস্পুন, একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। এরপরে যে দুটো টমেটো আমি কেটে রেখেছিলাম সেই টমেটোটাও আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব 4 থেকে 5 মিনিট সময় পর্যন্ত। আর দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট 1 টিস্পুন। সব কিছু খুব ভালো করে আমি কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি 8-10টা কাজু, ওটাকেও আমি ওর সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি মিনিট 2-3 সময় ধরে। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। ওতে সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম যাতে টমেটোগুলো গলে যায়। ঢাকা চাপা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি কুক হয়ে যায়। তো মিনিট 3-4-এর জন্য ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, তো ঢাকা চাপা খুলে দিলাম। এই যে দেখুন মশলাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে গ্রেভির জন্য।
এবারে চিকেন টিক্কা বানানোর জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো হাফ টিস্পুনের থেকেও কম একটু সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। ব্রাশ দিয়ে একটু পুরো প্যানটাতে লাগিয়ে নিলাম, ব্রাশ করে নিলাম। এরপর চিকেনের পিসগুলো এক এক করে আমি ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আপনাদের কাছে যদি টিক্কা বানানোর প্যান থাকে আপনারা টিক্কা বানানোর প্যান ইউজ করতে পারেন। তো আমার কাছে যেহেতু টিক্কা বানানোর প্যান নেই সেই কারণেই আমি ফ্রাই প্যানে করেছি। ফ্রাই প্যানেও কিন্তু বেশ ভালোই হয়েছিল। তো আপনারাও কিন্তু এইভাবে অবশ্যই করতে পারেন। সবগুলো চিকেনের পিস দিয়ে দিয়েছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই আপনারা বাড়িয়ে দেবেন, তা না হলে চিকেন থেকে যদি লো ফ্লেম করে রাখেন তাহলে কিন্তু চিকেন থেকে জল বেরিয়ে যাবে, তাহলে কিন্তু টিক্কাগুলো ভালোভাবে হবে না। আর মিনিট 2-3 পর্যন্ত অপেক্ষা করবেন, তারপরে চিকেনের পিসগুলোকে এক এক করে উল্টে দেবেন। চিকেনের পিসগুলো দেখুন বেশ সুন্দরভাবে ফ্রাই হয়েছে। এইভাবে কিন্তু ফ্রাই করতে হবে, যদি সঙ্গে সঙ্গেই উল্টে দেন তাহলে কিন্তু হবে না। তো চিকেন টিক্কাগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। যেগুলো রেডি হয়ে গেছে সেগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি, আর যেগুলো পরে অ্যাড করেছি সেগুলো হয়নি, সেগুলোকে আবার উল্টে পাল্টে করে নিচ্ছি। এই যে দেখছেন একটু পোড়া পোড়া ভাব, এতে কিন্তু একটা স্মোকি ফ্লেভার আসবে, এতে কিন্তু বাটার চিকেনের টেস্ট আরও বেড়ে যাবে। চিকেন টিক্কাগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর এদিকে যে গ্রেভি বানানোর জন্য মশলাটা আমি তৈরি করেছিলাম সেটাকে ঠান্ডা হতে দিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পর আমি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এই যে দেখুন মশলাটা কিন্তু আমার পেস্ট করা হয়ে গেছে। এরপরে একটা ছাঁকনির মধ্যে আমি মশলাটাকে ছেঁকে নেব। তা না হলে যে ছিবড়েগুলো আছে ছিবড়েগুলো যদি থেকে যায় তাহলে কিন্তু গ্রেভিটা অত বেশি ভালো হবে না। ছেঁকে নিলেই কিন্তু গ্রেভিটা খুব সুন্দর স্মুদি হবে।
এরপরে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তো যেহেতু বাটার চিকেন, সেজন্য আমি এটা আজকে বাটার দিয়েই করছি, এতে কিন্তু তেল ইউজ করছি না। তো 2 টিস্পুন আমি বাটারটা অ্যাড করেছি। আপনারা কম বেশি কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো আমার যতটুকু চিকেন ছিল সেই চিকেনের জন্য আমি এতটাই দিয়েছি। আর দুটো এলাচ, একটা দারচিনি ফোড়নে আমি দিয়ে দিলাম। তো আর দুটো লবঙ্গ। এরপরে যে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা ছিল ওটাও আমি 2 টিস্পুন অ্যাড করে দিয়েছি। এরপরে আমি যে পেস্টটা বানিয়েছিলাম গ্রেভির জন্য, ছাঁকনিতে ছেঁকে রেখেছিলাম, সেই পেস্টটাকেও অ্যাড করে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই আপনারা লোতে রাখবেন, তা না হলে কিন্তু গ্রেভিটা পুড়ে যাবে, প্যানের গায়ে লেগে যাবে, তাহলে কিন্তু টেস্ট ভালো হবে না। তো এইভাবে আমি 6 থেকে 7 মিনিট গ্রেভিটাকে একটু কষিয়ে নেব। ওর মধ্যে আমি দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন, কাশ্মীরি মির্চ দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কালারের জন্য। আর মিষ্টির জন্য একটু স্বাদটাকে, মিষ্টি ঠিক নয়, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য হাফ টিস্পুন চিনি দিয়েছি। আপনারা কিন্তু এর মধ্যে মধুও ব্যবহার করতে পারেন। তো মধু আমার কাছে ছিল, কিন্তু আমার খেয়াল ছিল না, সেই কারণে আমি মধুটা অ্যাড করিনি। তা নাহলে মধুটা দিলেই কিন্তু এর টেস্ট বেশি ভালো হবে। তো যাই হোক, আমি চিনি দিয়েছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আবারও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতন। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কন্টিনিউয়াসলি এটাকে নাড়াচাড়া করতে হবে, তা নাহলে প্যানের গায়ে লেগে যেতে পারে। এরপর মশলার বাটিটা ধুয়ে জল অ্যাড করে দিলাম। এরপরে আমি চিকেন টিক্কাগুলোকে অ্যাড করে দিলাম।
আবারও খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর মিনিট 6-7 এটাকে কুক করে নেব, যাতে চিকেন টিক্কার ভেতরে গ্রেভির মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যায়। এতে কিন্তু এর টেস্টও খুব সুন্দর হবে। এরপরে দিয়ে দিলাম ড্রাই রোস্ট করা কাসুরি মেথি। শেষে স্বাদটাকে আরও বাড়ানোর জন্য কাঁচা লঙ্কা, আর যেহেতু বাটার চিকেন শেষে তো একটু বাটার দিতেই হবে, তো কাজেই আবারও 1 টিস্পুন বাটার অ্যাড করে দিলাম। আবারও 5 মিনিট কুক করে নিয়েছি। তো আমার তৈরি হয়ে গেল বাটার চিকেন রেস্টুরেন্ট স্টাইল। শেষে আবারও একটু ফ্রেশ ক্রিম অ্যাড করে দিলাম। এরপরে আমি একটা সার্ভিং বোলে বাটার চিকেন পরিবেশন করার জন্য তুলে নিচ্ছি। তো আমার আজকের এই রেস্টুরেন্ট স্টাইলে বাটার চিকেনের রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অতি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই বাটার চিকেন কিন্তু আপনারা গরম রুটি, লুচি, পরোটা, নান, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গেই খেতে দুর্দান্ত লাগে। আমি কিন্তু গরম গরম রুটির সঙ্গে পরিবেশন করেছিলাম, রুটির সাথে তো আমার দারুণ লেগেছিল। তো তবে নেক্সট দিন আমি লুচির সাথে খেয়েছি, লুচির সাথেও ভীষণ ভালো লেগেছে। তো গার্নিশিং করার জন্য আবারও ওপরে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। তো এটাই হচ্ছে আমার বাটার চিকেনের ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।